হাঁসের মাংসের কালাভুনা এত সহজ রান্না করতে যে সবাই রান্না করতে জানে। আমার হাজব্যান্ড তার বার্থডে উপলক্ষে আমাদের সবাইকে হাঁসের কালাভুনা নিজ হাতে রান্না করে খাইয়েছে। খেতে যা টেস্ট হয়েছিল তা বলার মতো না। তো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ইনগ্রেডিয়েন্টস খুব কমই লাগবে, খুব বেশি কিছু লাগবে না, কারণ রেডিমিক্স মশলা থাকলে সবাই এক্সপার্ট রাঁধুনি হয়ে যায়। তো আমার হাজব্যান্ড প্রথমেই প্যাকেটটা খুলছে মশলার। এখানে দুটো প্যাকেট আছে, একটা মেন প্যাকেট আর একটা হচ্ছে রান্নার শেষের দিকে অ্যাড করতে হয়। এই মশলাটা অ্যাকচুয়ালি দুই কেজি মাংসের জন্য প্রযোজ্য, যেহেতু হাঁসের মাংস এখানে এক কেজি পরিমাণের ছিল তাই পুরো প্যাকেটটা দিতে মানা করে দিলাম। সে এখানে হাফ প্যাকেটের মতন মশলা নিয়ে নিল, তারপরে দিয়ে দিল পানি। তো পানিটা আস্তে আস্তে অ্যাড করতে হবে যেন একবারে বেশি পড়ে না যায়। তো আস্তে আস্তে পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নিল। মশলাটা যখন খুব ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে তারপরে মাংসের সাথে অ্যাড করে দিল। তারপর আস্তে আস্তে একে একে সব উপকরণই অ্যাড করে দিল। তো প্রথমে দিয়ে দিল সরিষার তেল, এখানে আছে তিন টেবিল চামচের মতন সরিষার তেল। তারপরে এখানে অ্যাড করে দিয়েছে এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এখানে এক কাপ পরিমাণের দিতে হবে, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণের ব্যবহার করতে হবে। তারপরে এখানে দিয়ে দিল দুই টেবিল চামচের মতন সয়া সস, অ্যাড করে দিল পরিমাণ মতন লবণ, আর সেই সাথে দিয়ে দিল তিন টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। তারপর সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাতের সাহায্যে মিক্স করে নিল। ম্যারিনেট করা হাঁসের মাংসটা আমরা বিশ মিনিটের মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যেন মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা রেস্টে রাখবেন না, সরাসরি চুলায় বসিয়ে দিবেন। আমি এখানে সামান্য পরিমাণে সয়াবিন তেল নিয়েছি, তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণের পানি, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত টাইপের হয়ে থাকে তাই পানিটা অনেক বেশি দিতে হবে যেন মাংসটা খুব ভালোভাবে কুক হয়ে থাকে। এখন এতে অ্যাড করে দিচ্ছে সামান্য পরিমাণের আদা পেস্ট আর সামান্য পরিমাণের রসুন পেস্ট। আর আমি এখানে অ্যাড করে দিলাম দু টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ। কারণ যতই রেডিমিক্স মশলা দিয়ে রান্না হোক না কেন, যদি এই গরম মশলাগুলো অ্যাড না হয় তাহলে মাংসটা খেতে ভালো লাগে না, তাই না? আর যখন এরকম প্রায় ভুনা হয়ে এসেছে তখন এতে অ্যাড করে দিলাম আমি লাস্টের কালা ভুনার মশলাটা। মাংসটা যখন প্রায় হয়ে আসবে ঠিক ওই সময় এই মশলাটা ব্যবহার করতে হবে। দেখুন মাংস রান্না প্রায় রেডি। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তা দিলে মাংসর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খুব সুন্দর একটা কালার আর ফ্লেভার আসে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু বাড়িতে বসে কালাভুনার রেডিমিক্স মশলা দিয়ে, অথবা আপনারা যদি কালাভুনার মশলা বানাতে জানেন ওভাবেই হাঁসের কালাভুনা রান্না করে খেতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো thanks to my husband এত মজার একটা রান্না করে আমাদের খাওয়ানোর জন্য। রান্নাটা সত্যিই খুবই টেস্টি হয়েছিল। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।